Hey viewers, অনেক ছোটবেলাতেই megamind স্পেস থেকে মেট্রো সিটিতে চলে এসেছিল, যে সবসময় একজন ভিলেন হতে চাইতো। তাই সে পুরো শহরে তাণ্ডব করে বেড়াতো। তবে এই ভিলেনই একদিন কিভাবে হিরোতে পরিণত হয় এবং এই পুরো মেট্রো সিটিকে রক্ষা করে, সেটাই দেখবো আজকের এই গল্পে। সো দেরি না করে চলুন শুরু করা যাক। যার নাম megamind, তার কাছে থাকা সেই এলিয়েন মাস্ক যার নাম মিনিয়ন, সে তার জন্য একটি যন্ত্র বানায় যেটার সাহায্যে মিনিয়ন হাঁটতে পারত এবং মিনিয়ন তার বডি থেকে আগুন বের করে পপকর্ন বানাতে পারত। কিন্তু তার মেশিন তৈরিতে কোনো সমস্যা হয়, সেজন্য সেখানে আগুন লেগে যায়। রিচি এতটাই স্মার্ট ছিল যে সে মেট্রোম্যানকে তার লোকেশন বলে দেয়, যেটা দেখে megamind হা হয়ে যায়। সে যতই প্ল্যানিং করে না কেন তা বারবারই ফেল হয়ে যাচ্ছিল। তো দেখা যায় সেই তেজস্বী আলো পড়ার সাথে সাথে অনেক বড় একটি বিস্ফোরণ হয়, আর সেই বিস্ফোরণের ফলে একটি কঙ্কাল এসে মেগামাইন্ডের উপর পড়ে। কারণ megamind বর্নার সেজে রিচির সাথে দেখা করতে যায় এবং সে রিচিকে পছন্দ করে ফেলেছে। কিন্তু তখন ভুলবশত মেগামাইন্ডের হাতে থাকা ঘড়ি, যেটা দিয়ে সে রূপ পরিবর্তন করতে পারে, সেটা রিচির হাতে লেগে যায়। তখন মেগা বর্নার্ডের রূপ থেকে বেরিয়ে আসে আর তার আসল রূপ দেখতে পাই আমরা, যাকে দেখে রিচি অবাক হয়ে যায়। এরপর তারা দুজন মিলে রিচি এবং এই পুরো শহরকে বাঁচাতে বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখতে পাই টাইটেন তখন রিচির উপরে আক্রমণ করতেই যাবে, তখনই megamind তার রোবটকে নিয়ে সেখানে চলে আসে। এই শহরকে টাইটানের হাত থেকে বাঁচানোর ফলে সবাই মেগামাইন্ডকে একজন হিরোর দরজা দিয়ে দেয়, আর রিচিও এখন তাকে অনেক পছন্দ করতে লাগে, তাকে ভালোবাসি বলে দেয়। এরই মধ্য দিয়ে এই গল্পটি শেষ হয়ে যায়। তো একজন ভিলেনের সুপার হিরো হয়ে ওঠার গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, সেই সব ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আবারও হাজির হচ্ছি নতুন কোনো ইন্টারেস্টিং মুভির এক্সপ্লেনেশনের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you.